নমস্কার সকলকে, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সঙ্গে বেশ কিছুদিন পর আলতা ডিজাইন ভিডিও নিয়ে আসছি। অনেক দিন থেকেই ভিডিও ঠিক মতো দিতে পারছি না, বাড়ির পরিস্থিতিটি অনেকটা খারাপ ছিল, এখন মোটামুটি একটু ভালো আছে, তার কারণে আমি এখন ভিডিওটি শেয়ার করছি তোমাদের সঙ্গে। ডিজাইনটি দেখে অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে। আর সামনেই তোমাদের জন্য আরও ভালো ভালো আলতা ডিজাইন ভিডিও নিয়ে আসছি আগামী দু তিন দিনের মধ্যে, পাশে থেকো সকলেই।